ময়মনসিংহে চলে যাচ্ছে ট্রেনটি আজকে সকাল 8টা 40 মিনিট। আমরা যেটি দেখতে পেয়েছি বিশাল বড় ট্রেন। এই ট্রেনটি চলে যাবে ময়মনসিংহের উদ্দেশ্যে। আর যারা ময়মনসিংহ যেতে চান তারা কিন্তু যেতে পারবেন। এসি এবং নন এসি রয়েছে। খুবই সুন্দর ট্রেনটি, বড়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে ট্রেনটি। দেখুন, কিছুক্ষণ আগে ট্রেন এই ব্রিজটির উপর দিয়ে কিন্তু ময়মনসিংহ চলে গিয়েছে। আপনারা কিন্তু এই ময়মনসিংহে যারা যেতে চান তারা কিন্তু অবশ্যই যেতে পারবেন। জয়দেবপুর এসে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন, আর নয়তো আপনাকে ঝামেলায় পড়তে হবে। আর টিকিট নিলে আপনার সুবিধা হচ্ছে আপনি বসতে পারবেন। অনেক সময় সিট খালি থাকে। তো আসলে বাংলাদেশে এরকম ট্রেনের যারা কিন্তু রয়েছেন, ট্রেন দূর দূরান্ত রয়েছেন, তারা কিন্তু স্বাভাবিকভাবে দেখা হয় না ট্রেন। তো কিন্তু আপনারা এই ট্রেনে যদি কখনো ভ্রমণ করেন তাহলে আপনাদের খুবই ভালো লাগবে মনে হয়। আর এটি হচ্ছে জয়দেবপুর স্টেশন থেকে একটু সামনে। এত বাতাস, এত সুন্দর, একবারে ফ্রেশ বাতাস রয়েছে এখানে, সবুজ প্রাকৃতি। এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রিয় দর্শক, আপনারা চাইলে এভাবে গ্রামে এই পরিবেশে কিন্তু আপনারা বাতাস যে রয়েছে এখন কিন্তু সময় যেটি সেটি হচ্ছে এত সুন্দর এবং ফ্রেশ বাতাস। আসলে ফ্রেশ বাতাস এসি থেকে অনেক ভালো বাতাস এটি। আসলে ঠান্ডা এবং আপনার কাছে খুবই ভালো লাগবে। আমরা কিন্তু যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পরিবেশে আমরা কিন্তু রয়েছি। অসাধারণ এবং খুবই সুন্দর বাতাস আমরা পাচ্ছি।
এই ব্রিজটার উপর দিয়ে কিন্তু চলে যায় ট্রেন, বিশাল বিশাল বড় ট্রেন। আমরা বাংলাদেশে রয়েছি। বাংলাদেশে যেখানে আমরা রয়েছি সেটি হচ্ছে গাজীপুরে। তো গাজীপুরে স্টেশন থেকে কিছু একটু হেঁটে আসলে এই জায়গাটি আপনি উপভোগ করতে পারবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।